আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ শুক্রবার। শুক্রবারে যে কোনো সময় নির্জনে বসে আল্লাহ তাআলার এই তিনটি নাম একুশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ যেই নিয়তে পাঠ করবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই ফলাফল দিয়ে দিবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, এক একটি নামের এক একটি ফজিলত, এক একটি নামের এক একটি আমল, এক একটি নামের এক একটি শক্তি। আজ আমি আপনাদেরকে যে তিনটি নামের আমল দিব, ইনশাআল্লাহ শুক্রবারে যে কোনো সময় এই তিনটি নাম নির্জনে বসে মাত্র একুশ বার পাঠ করবেন। কয়বার? একুশ বার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মনের সকল মনোবাসনাগুলো পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলার এই তিনটি নাম পাঠ করার আগে অবশ্যই এখন আমি আপনাদেরকে যে দুরূদ শরীফটি শিক্ষা দিব, এই দুরূদ শরীফটি মাত্র পাঁচবার পাঠ করবেন। কয়বার? পাঁচবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রহমানু, আমার সাথে সাথে, ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। আমি আবারও বলতেছি, ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল বুরহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই দুরূদ শরীফটি পাঁচবার পাঠ করবেন, তারপরে আল্লাহ তাআলার এই তিনটি নাম একুশ বার পড়বেন। ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। আবার বলতেছি, ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু। আল্লাহ তাআলার এই তিনটি নাম নির্জনে বসে একুশ বার পাঠ করবেন, মানে এক একটি নাম একুশ বার করে পাঠ করবেন। আমি আবার বলতেছি, শুক্রবারে যে কোনো সময় নির্জনে বসে প্রথমে ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়াসাল্লিম আলান নাবিয়িল বুরহান পাঁচবার, তারপরে ইয়া রহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু একুশ বার।
পরে আল্লাহ তাআলার দরবারে যা চাইবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাই দিয়ে দিবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।